হৌ যে আমার হাবিবুর রহমান সাহেব আজমি নব্বর আল্লাহ মারকাদাউ তফসির কিতা করছেন জানেন নি? এমন সুন্দরে আমরা বইছি তো হজরত কইছে মুরে আর মাছ যেটুকু বার করেন তখন তো কি বলি নাই, আর খালি খাউজাইন বুঝাই উখইন মনে মাথাত নাকি তানি। আর ও সময় উঠিয়া কইসলা, আচ্ছা আয়াত তর্জমা বুঝাই, কোন মানুষ কাউলুম মারুফুন সুয়াল করাতাইছে, মা বাবার মাতাইছে জিলকি, আর কোরআনে করিম হইছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, মা বাবার মাতাইছে ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, আ ওখানে তানহার আইছে, আর ওয়া আম্মা সাইলা ফালা তানহার আইছে, দোকান হইছে জিলকি দিও না, বিরত করিও না, মাহরুম করিও না, আইছে তো ঠিক আছে। অনন হযরতে কইতরা কাউলুম মারুফুন, এক সাইল হইছে, আর সাইল আওয়ার পরে তারে আমি দিতাম তো দূরমাত, তারে খোয়া শুরু করছে, এই তোর বাপরে আমি ওলা চাইছি, কিতা কইছি বাপরে, হালাকে বাপ চাইলে আসলা, তোর মেয়ে আইছিল আমি ওলা অমুক দিন দিছি, তুই না বার আইছ, ও তোর মা আইছিল আমি দিছি, তোর এগুলো মরে গেছে এখন তুই না বুয়া আইছ, হালাকে তুমি লাখ টাকা দাঁড়ায়, হি সময়তে 1 কোটি টাকা আমি কইয়া, হি সময়তে 1 কোটি টাকা দিতার আমি চাই দিছি, এখন তুমি কইছো কিতা তোর হগুরে দিছিলাম, তোর অগু আইছিল, তোরে ওলা কসলাম, তুই না বার আইছ, আচ্ছা যা লইয়া যাগি, ও কথা যদি কইলেইছি আর হদিস আনি, হদিস গেছে তিন গুরো মানুষ, এটাকে আমার মতলব হইব, তিন গুরো মানুষ কিয়ামত দিন জান্নাত দিতে পারতা নাই, এটাকে এক গুরো যারা এহসান খরচ করিয়া আবার এহসান ওখান ইয়াদ দিছো, তোমার লাগে জান্নাত না, জান্নাত যাওয়া শেষ। হরিণী আমরা বেমার আছেনি বহুত, সারা সারা ইল্লা মাশাআল্লাহ সবরই বেমার আছে। অমুকের এক নেকি করে দিছিলাম নি রাড়ি বেটির, তান ফুলির বিয়া ঠিক করে দিছিলাম নি রাড়ি বেটির, বা অমুক এতিমর সহায় করলাম নি, বা আমার বাই মরি গেছিলাম বাইর বউর সহায় আমি করলাম নি, ওলা বিভিন্ন ফ্যামিলি লাইনে আছে, খানদানোর আর মহল্লার লাইনে কোনোদিন কোনো সমস্যাত পড়ার পরে আমি আখতার বড় তুমি আইজ ওখান দেখা রাইনি ইয়াদ করো না, ওদিন কিতা করলাম কইলি শনি শেষ, জন্নত যাওয়ার শেষ। এহসান জিতলানি না, এহসান করছো কিয়র লাগি, আল্লাহর রেজাল লাগি, তাহলে তুমি কেন জিতলাইও না, ইয়াদ দেওয়াইও না। মিসাল আনি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ভাই এরার পশমর বরাবর আমরা ইনো খেও নাই, ইমাম আবু হানিফা যত ইমাম এ পশম একসা পশমর বরাবর ইনো খেও নাই দাবি করতে পারতাম না। ও মতো হজরত তান ছাত্র মারা গেছে, তান গেছে পড়িতরা, আর জনজান নমাজ আইসইন, আর আওয়ার পরে ময়দানও একটা গাছ আছিল, ইরাক বসরা কুফাত এটা তো গরম জায়গা নানি, তে গাছ আছিল, ও গাছের তলে তাই তুলা আরাম করতা, আরাম মানে দম লইছ, আর জনজার একটা তুলা জিও চলে। হঠাৎ গাছগুর কথা জিকার করছেন, ই গাছগু খাট দেওয়া জাননি ই মানুষ বড় জমিদার মানুষ, এর হইতে পারে জায়গায় কাল। ওই একজনে উঠিয়া বলে সাপ, ও যে ছাত্র মারা গেছে তার বাফর গাছ, হইতেও হজরত অন্তাগির দ্বীপ গেছেন গিয়া।
খানো গেছুন রদিত। ও সারাই কইলা হজরত আপনি রদিত যাইন এখানে অনতা হয় না? বলে না না, তার ফুয়ারে আমি ফড়াইয়ার ছেলেরে, আর অন গাছর তলে তাহার পরে আমার মনে আইব তোমার ছেলেরে আমি অত বড় ইলমে দিনের তালিম দিলাম, এখন মন লয়ে শহীদি দরজা পাইল। এখন যদি আমি ইনো তাকি আমার মনে আইব অত বড় খেদমত আমি করছি তোমার ছেলের লগে, আর মামুলি তোমার গাছর তলে ছায়া লইতে আমি কেন কিতা বড় কোনটা আনি, ওখানে আমি আবু হানিফার মনো আইব এহসান গিতলানি হয়ে যাব, এর লাগি তল তাকে হরিয়া আমার রদিত গেছি ওখান তা মনো আইতো না হরিয়া। সবক কেমন বড় ভাই, সবক কেমন বড়। আমরা মামুলি খেউরের এহসান করা পরে ইয়াদ দেওয়াই, তুমি ইয়াদ দেওয়াইতে এখানে আল্লাহর সিসি ক্যামেরা তোমার এখানে উঠি গেছে হন ভাই ভাই কিয়ামতর দিন ইনো যদি তুমি চাইলাও আরো বুঝাই দেই। আমি মালদাত আর একদিন কইছি, ইনো না আর ওখানে কইছি, মালদাত বয়ান তাকি আইয়ার গত বছর মালদাত, আর শুনলাম এক মৌলানা নাখার মুখ থাকি যে খ্রিস্টান মহিলা পুরুষ স্বামী স্ত্রী রাত 10টা 11টা 12টার সময় মালদা স্টেশন তো বুঝাইতরা কেলকাটাইতা কিরা হাজার হাজার মানুষ শীতে খাফিতরা, তারা অন মুখ মাস্ক লাগাইছে, চোখ শুধু কুলা, বড় গাড়ি লইয়া আইছন, আর কোনো মানুষ না, স্বামী স্ত্রী খ্রিস্টান, আর কমল ওলা আত দরিয়া মহিলায় বিবিয়ে ওলা দের, আর পুরুষে ওলা নিয়া খাফিতরা যারা খেও হজা খেও গুম সালা এখান দের যারা বেশ কুম বয়স্ক উপরে ডালিয়া দের। আরেকগুলো মুসলমান হলাইতে তার সবসময় মানুষ চলতরা, এরা দেখে ওখানে কি সমস্যা, মুখ বন্ধ, রাত 10টা 12টা খেও দেখার মতো না, মুখ কিতা লাগি বন্ধ, এরা খেয়ে মানুষ দেখিছেন গিয়া তো মাত কথা মাতিয়া বোঝা গেল খ্রিস্টান, সোয়াল কর হয়েছিল মুখ বন্ধ এখানে, মিডিয়া নাই এখানে, ফটোগ্রাফি চলে না কেনে, ভিডিও না কেনে, উঠিয়া কইসলা তারা খ্রিস্টান, অন্তাকি সবক আমরা মুসলমানে লইতাম। উঠিয়া তারা মহিলা স্বামী স্ত্রী দুজনে উঠিয়া কইসলা আমরা যদি ভিডিও করিলাই, ক্যামেরা করিলাই আর সোশ্যাল মিডিয়া দেই বা ওয়ার্ল্ডও যায় গিয়া মাইসে দেখতো আরো দিত, তুমি যেন ওখানে করায় না নি, তাহলে দুনিয়ার নেট খোলা থাকবো, উফরন নেট বন্ধ হয়ে যাব। আর এখন আমরা যেখান করিয়ার দুনিয়ার নেট বন্ধ থাকবো, উফরন নেট খোলা থাকবো, হৌ নেট যদি খোলা থাকি যায় আমরা খাম বনি যাব। খ্রিস্টান অকল থাকি সব অকল লাগে। তে কিতা কইতাম সেই ভাই,
এহসান
এখন সেও এহসান করার পরে ভুলি গেছো, ও মুখে ওলা এহসান করছেন, এরপরে তুমি ভুলি গেছো, তাহলে হে এহসান করেওয়ালা যদি চাও আখেরাতর দরজা বুলন্দি হইতো, তে তোমারে সবর বানিলা। অত বড় এহসান করছি, তুমি আবার আমার উল্টা করডায়, আমারে লাত মারডায়, আমার উপরে কেস দেরায়, আমার গরু অগু দাদি সেদ মারি খাটি লড়ায়, আমার ছেলে যাবার কারণে তুমি ওলাম বকিলায়, আমার গরু যাওয়ার কারণে ভাই আছে এহসান যারে করো হইছে, হে আবার হয়তো আল্লাহ তারে ইজ্জতি দৌলতি কোনটা মারাই দিছে, ইনকিবার গরিব হইছেন বা দুর্বল হয়ে গেছেন, ঠিক আছে। এখন হি মাইসে খালি এর উপরে জুলুম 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 করে, এই মতো জুলুম যদি চলে আর হে জুলুম খরনেওয়ালা, তুমি তো যার খরডা একজনের উপরে, যার উপরে খরর যদি আল্লাহ তোমারে তৌফিক দিলাই আর বরদাস্ত করি লাইতে পারছো, তে আলহামদুলিল্লাহ এমন অবস্থার দুনিয়া থেকে বিদায় লইবাই তে তোমার গুনাহ সারা জড়িয়ে শেষ। আর যদি বরদাস্ত করতে পারছো না, তের অতই কান্নায় যে তুমি লাত মারি দেও, তুমি ক্ষমতা দেখাও, আল্লাহর কাছে কইতে থাকো আল্লাহ ইলা কোনো তকলিফ আর ইলা কোনো আজমাইশও ফালাইও না যেখানে আমি বরদাস্ত করতাম পারি না। ওখানে কোরআন আইছে সূরা বাকারাত, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি, আল্লাহ ইলা কোনো আজমাইশ মুসিবত ইলা কোনো ঝামেলা দিও না, লা তাকাতা লানা বি, যে গুর শক্তি আমার গেছে নাই। মাত বুঝাইছি নি? এর লাগি প্রায় ইমাম হলে দেখুন জানি ই দোয়া ইগু প্রায় রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা, এত বালা দোয়া, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি, বাদে ওয়াফু আন্না, আল্লাহ মাফ করে দাও, ওয়াগফির লানা ওয়ারহামনা, আমার উপরে রহম করো। আর বাদে আইছে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, ও যে গুনতে সেতাইতরা ও গুনতের উপরে আমারে কামিয়াবি দেও।